আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? টাইম টু ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি ইব্রাহিম সুমন। আজকে একটু নতুন টপিক নিয়ে আলোচনা করব, মঙ্গোলিয়া কাজের ভিসা। মঙ্গোলিয়া কাজের ভিসার ব্যাপারে আলোচনা করার আগে আমি মঙ্গোলিয়া দেশ সম্পর্কে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব। তার আগে আপনাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, যারা সাবস্ক্রাইব করেননি। আর আমাদের একটা WhatsApp group আছে, কাজের ইনফরমেশন আমরা এই WhatsApp গ্রুপে দিয়ে থাকি। এই WhatsApp গ্রুপটিতে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এগুলোতে একটু জয়েন করে থাকবেন বা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের কাজের আপডেট সম্পর্কে রেগুলার আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন। চলুন শুরু করি। মঙ্গোলিয়া আসলে একটি ভূমি বেষ্টিত একটি কান্ট্রি। এর দুইটাই প্রতিবেশী, একটা হচ্ছে চায়না, একটা হচ্ছে রাশিয়া, মাঝে মঙ্গোলিয়া। মঙ্গোলিয়া কিন্তু কোনো ছোটোখাটো দেশ না। মঙ্গোলিয়া প্রায় পনেরো লক্ষ চৌষট্টি হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ, মানে বাংলাদেশের তুলনায় প্রায় এগারো বারো গুণ বেশি, মানে এত বড় একটি কান্ট্রি। কিন্তু এর জনসংখ্যা মাত্র পঁয়ত্রিশ লাখ প্লাস, মানে খুব অল্প জনসংখ্যার একটি দেশ। এবং এই দেশটির বেশিরভাগ মানুষই আপনার সিটিতে থাকে, মানে হচ্ছে উলানবাটার, এর রাজধানীর নাম হচ্ছে উলানবাটার। এখানে বেশিরভাগ মানুষই থাকে এবং এই সম্পূর্ণ দেশের অর্থনীতিটা মূলত এই রাজধানী কেন্দ্রিক। উলানবাটার কিন্তু বেশ উন্নত একটি মানে সিটি, তবে বেশ ছোট একটি সিটি। তাছাড়া প্রচুর পরিমাণ ডেভেলপমেন্টের কাজ এখানে হচ্ছে। মঙ্গোলিয়ার আয়তন কতটুকু বললাম, মঙ্গোলিয়ার যে কারেন্সি আছে অর্থাৎ তুগরিক, মঙ্গোলিয়ার কারেন্সির নাম হচ্ছে তুগরিক, এটার ভ্যালু কেমন? আমি যদি বলি যে বাংলাদেশি এক টাকা সমান সাতাইশ প্লাস, মানে প্রায় আঠাইশ তুগরিকের মতো পাওয়া যায়। কিন্তু পাশাপাশি মঙ্গোলিয়ার যে কারেন্সির নোট, ওটা কিন্তু বিশ হাজার টাকা মানে তুগরিক পর্যন্ত নোট আছে। অর্থাৎ আমাদের লিমিটেশন যেমন দুই হাজার টাকা পর্যন্ত, এক হাজার টাকার নোট আমাদের সর্বোচ্চ নোট, ওদের নোট কিন্তু সর্বোচ্চ বিশ হাজার তুগরিক হচ্ছে ওদের নোট। এবং ওদের কয়েন কিন্তু পাঁচশো পাঁচশো তুগরিকের কয়েনও ওদের এখানে পাওয়া যায়। তো বেতনও ওইভাবেই, ওদের যদি এভারেজ স্যালারি হিসাব করি আমরা, ওদের কিন্তু প্রায় ছয়শো থেকে সাতশো আটশো ডলার কিন্তু অ্যাভারেজ স্যালারি। অর্থাৎ একজন মানুষ যদি কাজ নাও জানে, সে যদি একজন লেবার হিসেবে কাজ করে, তাও সে পাঁচশো ডলার স্যালারি মানে পাবে। এখন আমরা যদি এই এইভাবে আলোচনা করি যে আমাদের মঙ্গোলিয়াতে ট্যুরিস্ট ভিসায় কি কেউ যাচ্ছে কিনা? খুব কম সংখ্যক বাঙালি মঙ্গোলিয়াতে ট্যুরিস্ট ভিসা যায়। শীত প্রধান দেশ তো, অনেক শীত এই দেশটাতে। পাশাপাশি কাজের ভিসাতে বাংলাদেশিরা আসলে যায় না বা যায় নাই, এতদিন পর্যন্ত যায় নাই। ইন্ডিয়ানরা প্রচুর পরিমাণ, ফিলিপাইন, ইন্ডিয়ান বা ভিয়েতনামের লোক ওখানে গিয়ে কাজ করে। ভিয়েতনাম থেকে বেসিক্যালি যারা সেলাই মেশিন বা ছোটো ছোটো কিরগিজস্তানের মতো ছোটো ছোটো মানে গার্মেন্টস ওখানে আছে, যেখানে ভিয়েতনামের লোকগুলো বেশি ওখানে গিয়ে কাজ করে। তাছাড়া প্রচুর পরিমাণ কনস্ট্রাকশনের কাজগুলো মানে পাকিস্তানি, আপনার হচ্ছে ইন্ডিয়ান, ফিলিপাইনিরা করে থাকে। আর মঙ্গোলিয়ান আরেকটা আছে অভ্যন্তরীণ মঙ্গোলিয়া, ওটা চায়নার স্বায়ত্তশাসিত এলাকা, ওরা অনেক উন্নত। আর আমরা যে মঙ্গোলিয়ার কথা বলতেছি এটা একটা স্বাধীন দেশ, উনিশশো চব্বিশ সালে স্বাধীন হয় চেং রাজবংশ থেকে। তো এরপর থেকে তারা স্বাধীনতা মানে নিজের এক স্বাধীন দেশ হিসেবে হিসেবে আছে, আমরা ওটার কথা বলতেছি। এদের মূল মানে কাজ হচ্ছে, মূল সম্পদ বলতে এদের আছে আপনার খনিজ সম্পদ আর হচ্ছে পশুপালন। তো এটাই হচ্ছে ওদের ওদের অর্থনীতির মূল চালিকা শক্তি। তো বাংলাদেশ থেকে ইদানিং কিছু ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, নতুন একটি মার্কেট আমাদের জন্য ওপেন হয়েছে, সম্ভাবনা দ্বার খুলেছে। মঙ্গোলিয়া বাংলাদেশের তুলনায় অর্থনৈতিকভাবে একটু দুর্বল হলেও এর কিন্তু স্যালারি বেজ অনেক বেটার। আপনারা চাইলে মঙ্গোলিয়া সম্পর্কে যথেষ্ট স্টাডি করতে পারেন, আপনি দেখবেন মঙ্গোলিয়ার অনেক ভালো স্যালারি মঙ্গোলিয়ার গভর্নমেন্ট প্রোভাইড করে থাকে। পাশাপাশি আমি আপনাদেরকে এটাও বলতে চাই, মঙ্গোলিয়া কিন্তু প্রচুর পরিমাণ আইন স্ট্রিক্ট, খুব কড়া আইন ওদের। যদি মঙ্গোলিয়াতে কেউ অবৈধভাবে ধরা খায়, মানে ইলিগ্যাল ইমিগ্রেন্ট হিসেবে তারা ধরতে পারে, তাহলে কিন্তু জেল, পাশাপাশি ডিপোর্ট, জেলও হতে পারে, তিন বছরের জন্য ডিপোর্ট করে। আর যদি আপনি কোনো অকারেন্স করে ধরা খান তাহলে আর মাপ নাই, মানে ওরা আইনগতভাবে খুবই শক্ত, খুবই স্ট্রিক্ট। তো যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন কাজের ভিসাতে, আপনারা ট্রাই করতে পারেন, দেখতে পারেন। মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশনের লোক নিচ্ছে এবং গার্মেন্টসের লোক নিচ্ছে। এবং মঙ্গোলিয়ার ভিসাটা বাংলাদেশ থেকে কিন্তু হয় না, মঙ্গোলিয়ার ভিসাটা হয় মূলত বাংলাদেশের বাইরে, যেখানে মঙ্গোলিয়ার এম্বাসি আছে। আমার জানা মতো কিছু প্রতিষ্ঠান আছে যারা মঙ্গোলিয়া নিয়ে কাজ করছেন, এরা কিরগিজস্তান থেকে কিছু কাজ করছেন। আমার কাছে কিছু ভিসা আছে মঙ্গোলিয়ার, ইতিপূর্বে যারা গিয়েছেন, এগুলো ট্যুরিস্ট ভিসা, এগুলো কিন্তু বাংলাদেশ থেকে বা ভিয়েতনাম থেকে, এতদিন ভিয়েতনাম থেকে ইস্যু হইতো, হয় নাই, এগুলো বিশকেক থেকে হয়েছে, কিরগিজস্তান থেকে হয়েছে। অর্থাৎ কিরগিজস্তানে থেকেই ভিসা নিয়ে তারপরে মঙ্গোলিয়ার ভিসা স্ট্যাম্প হয়েছে। মঙ্গোলিয়ার ভিসা কিন্তু স্টিকার হয়, স্টিকার ভিসা হয়, এটা কিন্তু ই ভিসা না। মঙ্গোলিয়ার স্টিকার ভিসা হয় এবং বাংলাদেশের আইন অনুযায়ী আপনি যদি কোনো ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে ফ্লাই করতে চান তাহলে আপনাকে স্টিকার ভিসাটাকে বাংলাদেশ ম্যান পাওয়ার দ্বারা অ্যাটেস্টেড করা, অর্থাৎ ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নেওয়ার পরে আপনি যেতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। আর আমরা পরবর্তী ভিডিওতে মঙ্গোলিয়া নিয়ে আরও শুধু কাজের ব্যাপারে ডিসকাস করব। তো আমি একটু ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম মঙ্গোলিয়া দেশ সম্পর্কে, মঙ্গোলিয়ার মানুষ, কারেন্সি সম্পর্কে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আবারও বলছি, অনুরোধ করছি ভালো লাগলে। আর ভিডিওটি ভালো না লাগলে ডিসলাইক করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে আর একটি ভিডিওতে, ওই ভিডিওটি সম্পূর্ণ কাজের ব্যাপারে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।